নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত কক্সবাজারের আপামর তৌহিদি জনতা, আসছে চোদ্দ জুলাই রোজ সোমবার বেলা দুইটা হতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলার উদ্যোগে কক্সবাজার পাবলিক হল ময়দানে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে জেলা সভাপতি মুহাদ্দিস আমিরুল ইসলামের সভাপতিত্বে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসাবে দেশ ও জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের গণমানুষের আস্থার প্রতীক ও আধ্যাত্মিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক শাহ ইফতিখার তারিক। এতে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় আমেলা সদস্য মুফতি রেজাউল করিম আবরার। বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি। এছাড়াও বক্তব্য রাখবেন কক্সবাজার জেলার স্থানীয় নেতৃবৃন্দ। এতে আপনারা মিছিল ও জিকিরের সাথে জলে জলে যোগদান করে বিশাল জনসভাকে সাফল্য মণ্ডিত গড়ে তুলুন। শান্তিকামী মুসলিম তাওহিদি জনতা, আসছে চোদ্দ জুলাই রোজ সোমবার বিকাল তিনটা হতে বাংলাদেশ মুজাহিদ কমিটি কক্সবাজার জেলার উদ্যোগে কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। এতে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনবেন আমিরুল মুজাহিদিন হজরতুল আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার আল্লামা উবাইদুল্লাহ হামজা সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়াতুন নূর আল আলামিয়া বাংলাদেশ। আলোচনা পেশ করবেন আল্লামা হাফেজ আব্দুল হক সাহেব, পরিচালক জোয়ারিয়া নালা এমদাদুল উলুম মাদ্রাসা রামু। আলোচনা পেশ করবেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব, প্রধান মুফতি জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি ঢাকা। এছাড়া খ্যাতনামা ওলামা মাশায়েখ ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন। এতে আপনারা সকলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে উভয় জাহানের নেকি হাসিল করুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত কক্সবাজারের আপামর তৌহিদি জনতা, আসছে চোদ্দ জুলাই রোজ সোমবার বেলা দুইটা হতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলার উদ্যোগে কক্সবাজার পাবলিক হল ময়দানে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে জেলা সভাপতি মুহাদ্দিস আমিরুল ইসলামের সভাপতিত্বে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসাবে দেশ ও জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের গণমানুষের আস্থার প্রতীক ও আধ্যাত্মিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক শাহ ইফতিখার তারিক। এতে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় আমেলা সদস্য মুফতি রেজাউল করিম আবরার। বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি। এছাড়াও বক্তব্য রাখবেন কক্সবাজার জেলার স্থানীয় নেতৃবৃন্দ। এতে আপনারা মিছিল ও জিকিরের সাথে জলে জলে যোগদান করে বিশাল জনসভাকে সাফল্য মণ্ডিত গড়ে তুলুন। শান্তিকামী মুসলিম তাওহিদি জনতা, আসছে চোদ্দ জুলাই রোজ সোমবার বিকাল তিনটা হতে বাংলাদেশ মুজাহিদ কমিটি কক্সবাজার জেলার উদ্যোগে কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। এতে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনবেন আমিরুল মুজাহিদিন হজরতুল আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার আল্লামা উবাইদুল্লাহ হামজা সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়াতুন নূর আল আলামিয়া বাংলাদেশ। আলোচনা পেশ করবেন আল্লামা হাফেজ আব্দুল হক সাহেব, পরিচালক জোয়ারিয়ানালা এমদাদুল উলুম মাদ্রাসা রামু। আলোচনা পেশ করবেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব, প্রধান মুফতি জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি ঢাকা। এছাড়া খ্যাতনামা ওলামা মাশায়েখ ও বুজুর্গান দিন তাশরিফ আনবেন। এতে আপনারা সকলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে উভয় জাহানের নেকি হাসিল করুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত কক্সবাজারের আপামর তৌহিদি জনতা, আসছে চোদ্দ জুলাই রোজ সোমবার বেলা দুইটা হতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলার উদ্যোগে কক্সবাজার পাবলিক হল ময়দানে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে জেলা সভাপতি মুহাদ্দিস আমিরুল ইসলামের সভাপতিত্বে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসাবে দেশ ও জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের গণমানুষের আস্থার প্রতীক ও আধ্যাত্মিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক শাহ ইফতিখার তারিক। এতে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় আমেলা সদস্য মুফতি রেজাউল করিম আবরার। বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজি।